আমরা যারা এডিট করি আমরা সকলেই জানি যে এডিটিং এর জন্য বেস্ট অ্যাপস হচ্ছে CapCut। CapCut দিয়ে যারা এডিটিং করেন তারা ঠিকই জানেন যে CapCut মতো বেস্ট অ্যাপ হয় না, কিন্তু ফ্রিতে কিভাবে CapCut use করবেন সেটা অনেকেই জানেন না। বর্তমান 2025 সালে CapCut use করতে গেলে সবগুলোতে প্রো ভার্সন লাগিয়ে রাখছে। টাকা পে ছাড়া আপনারা কিন্তু এই ভার্সনগুলো ইউজ করতে পারতেছেন না, মানে এই ইফেক্টগুলো ব্যবহার করতে পারতেছেন না। আর আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো 2025 সালে এই মুহূর্তে কিভাবে আপনারা CapCut সম্পূর্ণ ফ্রিতে ইউজ করবেন। আগের যে সবগুলো ইফেক্ট আপনারা ফ্রিতে ইউজ করতে পারতেন সবগুলোই ফ্রিতে আগের মতো ইউজ করতে পারবেন। তো কিভাবে কাজগুলো করবেন আর কিভাবে অ্যাপসটিকে ডাউনলোড করবেন সেই বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। তার আগে একটা রিকোয়েস্ট, এরকম সকল ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো স্ক্রিনটি লক্ষ্য করুন। হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সকলের, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আপনাদেরকে আজকে যে ভিডিওটি দেখাবো খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এডিটিং এর জন্য। আমরা যারা CapCut Pro use করতে পারতেছি না টাকার অভাবে বা টাকার জন্য ইউজ করতে পারতেছি না, ভিডিওটি তাদের জন্য, তারা মনোযোগ সহকারে দেখবেন। তো আমরা CapCut edit করব আগের ভার্সন, ওল্ড ভার্সন। তো ওল্ড ভার্সন CapCut edit করতে গেলে আমরা প্লে স্টোরে পাবো না, ঠিক আছে? তো আমাদেরকে কি করতে হবে, ওল্ড ভার্সন ইউজ করার জন্য আমাদেরকে ক্রোম ব্রাউজার ব্যবহার করতে হবে। তো আমরা এই যে ক্রোম ব্রাউজার ব্যবহার করতেছি, ঠিক আছে? আমি ক্রোম ব্রাউজারের উপরে ট্যাপ করে দিলাম। ক্রোম ব্রাউজারের উপরে ট্যাপ করে দেওয়ার পর এখানে সার্চ বক্সে আপনাদেরকে লিখতে হবে CapCut old version, CAPCUT, CapCut OLD old version. আপনারা এখানে দেখতে পারতেছেন উপরে চলে আসলো CapCut old version. এই CapCut old version লিখে আমি এখানে সার্চ করব। আমি সার্চ করলাম। আপনারা কিন্তু ফ্রিতে CapCutটিকে ইউজ করতে পারবেন। তো CapCut old version click করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসলো, আপনারা দেখতে পারতেছেন। তো আমি কোনটা থেকে CapCut free ভার্সনটি ডাউনলোড করব, ওল্ড ভার্সনটি। এটাকে ডাউনলোড করার জন্য আমরা এখানে দেখতে পারতেছেন APK Pure, এটার উপরে ট্যাপ করে দেব, ঠিক আছে? আমি এখানে এটার উপর ট্যাপ করলাম। এটার উপর ট্যাপ করার পর এখানে দেখতে পারতেছেন CapCut latest ভার্সনটি এখানে চলে আসলো। তো আমি এখান থেকে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর CapCut অ্যাপসটিকে যতবার আপডেট করা হয়েছে সে আপডেট অনুযায়ী এখানে কিন্তু অ্যাপসগুলো আছে, ঠিক আছে? আমরা যেহেতু ওল্ড ভার্সন ইউজ করব সেক্ষেত্রে আমাদেরকে আরও একটু স্ক্রল করতে হবে, ঠিক আছে? তো ওখানে লেখা আছে নিচে শো মোর, শো মোরের উপরে ট্যাপ করতে হবে, বারবার ট্যাপ করবে। এখানে শেষ অবধি ডিসেম্বরের 10 পর্যন্ত আপডেট করা হয়েছে, ঠিক আছে? এখানে ডিসেম্বর কেন, 2024 সালের শুরুর দিক থেকে CapCut Pro version use করতেছে, মানে CapCut pro version লাগাই রাখছে ইফেক্টগুলোতে। সেক্ষেত্রে আমরা শো মোরে বারবার ক্লিক করতে থাকবো। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু CapCut apps, ঠিক আছে? এখানে দিন অনুযায়ী CapCut অ্যাপসটি কিন্তু আছে। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে অসংখ্য CapCut চলে আসলো। আপনারা এখানে দেখতে পারবেন ভালোভাবে লক্ষ্য করলে এটা যে কত তারিখ, কত সাল, কত তারিখে আবার আপডেট করা হয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে? আপনারা দেখে নিতে পারেন। আর CapCut যখন প্রো ভার্সন নিয়ে আসছিল তখন এটা হয়তো 2000 23 সাল হবে মেবি, 2023 সাল। তো আমি এখানে আবার স্ক্রল করবো, ঠিক আছে। তো এখানে লাস্ট আপডেট যেটা হয়েছিল 2000 ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসেরটা আমরা ডাউনলোড করব, কেননা ফেব্রুয়ারি মাসে যে ক্যাপকাটের ইফেক্টগুলো ছিল, ঠিক আছে। আর আমি নিজেও কিন্তু CapCut use করি এখন, আমার যে ভিডিওগুলো সম্পূর্ণ ভিডিও এডিট করা হচ্ছে ক্যাপকাটের মাধ্যমে। তো আপনারা দেখেন আমি সবগুলো ইফেক্ট কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতেছি। তো এখানে ফেব্রুয়ারি মাসের 2027 তারিখ 2024 আমরা শেষের যে এক ভার্সনটা আছে আমরা সেটা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনে আপনারা ট্যাপ করে দিবেন, ঠিক আছে। তো আমি ডাউনলোডে ট্যাপ করলাম, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, এখানে অ্যাড আসছে, ক্লোজ করে দিবেন। তো আমি ক্লোজ করলাম। ডাউনলোডে ট্যাপ করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, ঠিক আছে। তো এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসলে আমরা একটু স্ক্রল করব। তো আমি স্ক্রল করতেছি, স্ক্রল করতেছি, স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন লেখা আছে ডাউনলোড এপিকে। এই ডাউনলোড এপিকে, এই ডাউনলোডে আমরা ট্যাপ করে দেবো, ঠিক আছে। এই ডাউনলোডে আমরা ট্যাপ করে দেবো। তো আমি ডাউনলোডে একটা ট্যাপ করে দিতেছি, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা 2023 সালেরটা যদি দেখতে চান তাও কিন্তু দেখতে পাবেন। 2023 সালে যে CapCut ছিল সেটাও কিন্তু পেয়ে যাবেন। এই সোমবার লেখা আছে, এই সোমবারের উপরে ট্যাপ করে দিলেই কিন্তু আপনারা 2023 সালের ভার্সনগুলো দেখতে পাবেন, 2022 সালের। কিন্তু আপনারা যখন CapCut যখন নতুন বাইরে হয়েছিল তখন কিন্তু এই প্রো ভার্সন ছিল না, সবগুলো তো প্রো লাগাই রাখতো না। আর এখন প্রত্যেকটা জিনিসেতে টাকা লাগে, টাকা ছাড়া এডিট হয় না। তো আমরা টাকা ছাড়া এডিট করবো, এই জন্য আমাদেরকে ওল্ড ভার্সন ইউজ করতেই হবে। আমি ডাউনলোড করবো, ডাউনলোডের উপরে ট্যাপ করে দিলাম। এগুলো কিন্তু সব মোবাইলে সাপোর্ট করবে না, ঠিক আছে। যেগুলো 2 GB র্যামের মোবাইল সেগুলোতে কিন্তু সাপোর্ট করবে না। তো এখানে লেখা আছে তবুও ডাউনলোড করুন, তবুও ডাউনলোড করুন, ট্যাপ করে দিবেন, ঠিক আছে। ফাইলটি ক্ষতিকারক হতে পারে, এটাও সব ফোনেই দেখায়, ঠিক আছে। আমরা যদি ক্রোম ব্রাউজার থেকে কোনো কিছু ডাউনলোড করি, কোনো অ্যাপস ডাউনলোড করি, তাহলে এই লেখাটি দেখাবেই। তো সমস্যা নাই, আপনারা তবুও ডাউনলোড করুন, ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলেই অ্যাপসটি ডাউনলোড হতে থাকবে, ঠিক আছে। এখন যদি অ্যাপসটি ডাউনলোড হয় তাহলে আমি অ্যাপসটিতে প্রবেশ করবো। তো আমার অ্যাপসটি ইতিমধ্যে ডাউনলোড করা আছে, আপনাদেরকে আমি অ্যাপসে ঢুকে প্রুফ দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এই CapCut apps কাজ করে সম্পূর্ণ ফ্রিতে। তো আমি এই যে ক্যাপকাটে প্রবেশ করলাম, আপনারা দেখতে পারতেছেন আমি ক্যাপকাটে প্রবেশ করলাম, এই যে ক্যাপকাটে চলে আসলো, ঠিক আছে। ক্যাপকাটে চলে আসলো। এখন আমি এডিট যেহেতু করবো, তো এই যে এখানে দেখতে পারতেছেন CapCut new project, আমি একটা প্রজেক্ট নেবো। এখানে নিউ প্রজেক্টের উপরে ট্যাপ করে দেবো। নিউ প্রজেক্টে ট্যাপ করলে এখানে কিন্তু আপনাদেরকে আপনাদের ফোনের যে গ্যালারি আছে গ্যালারিতে নিয়ে যাবে, ঠিক আছে। তো আমাকে সরাসরি গ্যালারিতে নিয়ে আসলো। আমি কিন্তু ভিডিও অলমোস্ট এডিট করতেছি, ঠিক আছে। আমার এগুলো ভিডিও তৈরি করা আছে, আমি একটা ফটো দিয়ে এডিট করে আপনাদেরকে দেখাচ্ছি। ইফেক্টগুলো আসলে সাধারণত ইফেক্টগুলো আপনাদেরকে দেখাবো। এই পিকচারটা আপনাদেরকে এডিট করে দেখাই, অ্যাড করলাম। অ্যাড করলে আপনাদের ভিডিও অ্যাড করেন বা ফটো অ্যাড করেন, ঠিক আছে। আমি তো CapCut ফ্রিতে ইউজ করবো। আমরা কি ইউজ করব? যদি আমরা এখানে স্টিকার ইউজ করতে চাই ভিডিওর মাধ্যমে, যে ফলো করুন, ব্যাক করুন, তীর চিহ্নগুলা বা নানান ধরনের চিহ্ন যদি এডিট করতে চাই বা নিতে চাই, এই যে দেখতে পারতেছেন সবগুলোতে প্রো এখনো আছে, ঠিক আছে। কিন্তু আমরা সবকিছু ইউজ করতে পারবো না। এই প্রো বাদেও অনেক কিছু ইউজ করতে পারবো। আগের যে ভার্সনগুলো ছিল, আগের মধ্যে ছিল এই যে গুড লেখা আছে বা অনেক কিছুই আছে এখানে, বোতল টোতল, এগুলো সবকিছুই আমরা ইউজ করতে পারবো। এখানে যদি আমি কোনো কিছু সার্চ করি এগুলো কিন্তু ইউজ করতে পারবো আমি, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রো বাদে যেগুলো, এই যে নিচের তীর চিহ্নগুলো, এগুলো আমি ইউজ করতে পারবো, এগুলো ইউজ করতে পারবো, অনেকগুলো ইউজ করতে পারবো, ঠিক আছে। এখানে সাবস্ক্রাইব করুন, ফলো করুন। যদি আপনি এখানে লেখেন যে Social sticker, social media লিখে সার্চ করবেন, যত ধরনের স্টিকার আছে সোশ্যাল মিডিয়ার, এই যে লাইক করুন, ফলো মি, কমেন্ট, ফলো, সব কিছু কিন্তু ফ্রিতে ইউজ করতে পারবেন A to Z। এখানে দেখেন কোনো কিছুতেই প্রো লেখা নাই, আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, কোনো কিছুতেই প্রো লেখা নাই। তো ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর টেক্সটগুলো করবেন, টেক্সটের মধ্যে যত ধরনের ইফেক্ট আছে সবগুলো লাগাইতে পারবেন আপনারা। এই যে আমি একটা টেক্সট অ্যাড করতেছি, ধরেন এই টেক্সটটা অ্যাড করলাম, ঠিক আছে। এখানে স্টাইল, এখানে দেখতে পাবেন যত ধরনের রং টেক্সটের ভেতরে দিতে পারবেন বা আপনার ইচ্ছা, ঠিক আছে। ইফেক্টগুলো ব্যবহার করতে পারবেন। এই যে প্রো আছে, প্রো বাদে আপনারা ইউজ করবেন। এই যে আমি ইউজ করতেছি, আপনি লেখাটা দেখেন আমার, মানে সবকিছুই আপনারা এই যে প্রো বাদে ইউজ করতে পারবেন। দেখেন এই যে লেখাটা দেখেন, ঠিক আছে, এগুলো কিন্তু প্রো বাদে। তো আপনারা এইভাবে CapCut-এ সব ধরনের ইফেক্ট ইউজ করতে পারবেন। তারপর আপনাদেরকে আরেকটা দেখাই সংক্ষিপ্ত রূপে। এই ধরেন যে ব্যাকগ্রাউন্ড তো এগুলো আগের মতোই আছে, ঠিক আছে। ইফেক্ট যদি আমরা ভিডিও ইফেক্ট ইউজ করি তাহলে ভিডিও ইফেক্টের উপর ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখেন এই যে ইফেক্টগুলো আছে, প্রোগুলো বাদে দেখেন এই যে নিচেরগুলো ব্লার, স্ন্যাক, সব কিছু আছে এখানে ফ্রিতে। যেগুলোতে প্রো লেখা নেই আপনারা সম্পূর্ণ কিন্তু ফ্রিতে ইউজ করতে পারবেন। তো এগুলো কিন্তু বর্তমানে আপডেট অ্যাপসটিতে নাই, আপডেট CapCut যে অ্যাপসটি আছে এটাতে নাই, সবগুলোতে প্রো লাগাই রাখছে। তো আপনারা ফ্রিতে এভাবেই কাজ করবেন। আর এখানে যে আছে না যে ব্যাকগ্রাউন্ড রিমুভ, তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য ওই যে ভিডিও ফটো লেয়ারটিতে বা ভিডিও লেয়ারটিতে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর সাইড দিয়ে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখবেন লেখা আছে রিমুভ ব্যাকগ্রাউন্ড, যে মানুষের মতো চিহ্নটি, এটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর অটো রিমুভ ট্যাপ করে দিবেন। দেখেন আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে গেল, ঠিক আছে। তো এভাবেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডও কিন্তু আপনারা রিমুভ করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এখানে কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না ভাই। আপনারা যারা CapCut দিয়ে এডিট করেন তারা জানেন ভালোভাবে যে CapCut-এর কোথায় কি আছে, ঠিক আছে। তো আপনারা এভাবে ইউজ করতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।